জুলাই বিপ্লবের প্রিয় যোদ্ধা নাহিদ ইসলাম ইতিমধ্যেই তিনি পদত্যাগ করেছেন মন্ত্রিপরিষদ থেকে। তো তিনি পদত্যাগ করে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি আঠাশ তারিখে ঘোষণা হবে, সেটাই তিনি যোগদান করবেন এবং তিনি এটার মেন প্রধান সভাপতি বা প্রধানমন্ত্রী সেই পদের দায়িত্বে থাকবেন আহ্বায়ক হিসেবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তার এই পদত্যাগ আসলে ভালো হলো নাকি খারাপ হলো। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে কোলে ধরে সাদরে সম্বোধন করেন এবং নাহিদ ইসলাম বলেন, সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি, এটাই মেজর কারণ। তো তিনি পদত্যাগপত্রটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, পদত্যাগ সিদ্ধান্ত কি আসলেই বাংলাদেশের জন্য ভালো হবে না খারাপ হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।